ভয়ঙ্কর একটি সেতু যা জাহান্নামের উপরে বানানো হয়েছে, যেটির নাম হলো পুলসিরাত। প্রত্যেক মুসলমানকে বিচার দিবসে এই পুলসিরাত সেতুর উপর দিয়ে পার হতে হবে। এটি হবে চূড়ান্ত এক ফয়সালা। এই সেতুটি জাহান্নামের উপর দিয়ে বানানো হয়েছে, আর এই সেতুর শেষ প্রান্তে থাকবে জান্নাত। যে ব্যক্তি এই সেতু পার হয়ে যাবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, আর যে ব্যক্তি পুলসিরাত পার হতে যে পড়ে যাবে সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে। যে মুসলমান এই সেতু পার হবে শুধুমাত্র তার ইমানের শক্তিতে ও তার আমলের ভিত্তিতে। সেই দিন দুনিয়ার জীবনে যে যত বেশি আমল করবে তার জন্য এই সেতু পার হওয়াটা খুব সহজ হয়ে যাবে। মুমিন ব্যক্তিরা এই সেতু আলোর গতিতে পার হয়ে যাবে। আবার কিছু মুমিন ব্যক্তিকে স্বয়ং ফেরেশতা নিজ হাতে তাকে সাহায্য করে জান্নাতে নিয়ে যাবে। দুনিয়াতে যে সকল ব্যক্তি দুর্বল আমল করবে সে এই সেতুতে ধীর গতিতে পার হবে এবং চলতে চলতে এক সময় সে নিচে পড়ে যাবে, অর্থাৎ জাহান্নামে পড়ে যাবে। আপনি একবার চিন্তা করে দেখুন তো, আপনি এমন একটি সেতু পার হচ্ছেন যার নিচে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলছে। এই দৃশ্যটা কতটা ভয়ঙ্কর হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আল্লাহ রসুলকে ভালোবেসে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।